নমস্কার বন্ধুরা, আমার রান্নাবাটি পরিবারের সবাইকে স্বাগত। আমি আপনাদের কাছে আরও একটা রেসিপির সাথে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি মূলন, যা পদ্মফুলের শিকড়। যারা গ্রামে থাকো তারা অবশ্যই এটাকে চেনো, আর যারা চেনো না তারা অবশ্যই একবার মার্কেটে গিয়ে মূলন বললে পেয়ে যাবেন। তবে এটা কিন্তু খেতে দারুণ লাগে গরম ভাতের সাথে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। যদি আপনারা বাড়িতে ট্রাই করেন তাহলে তার ফিডব্যাক দিতে কিন্তু আমাকে ভুলবেন না। তবে আর দেরি না করে রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে মূলন নিয়ে নিয়েছি 4টে। মূলনগুলো ঠিক এভাবে বেঁধে করে দোকানে বিক্রি হয়। আপনারা দেখে বুঝতে পারছেন কীরকম দেখতে। এবারে মূলনগুলোর আমি খোসাটা ছাড়িয়ে নেব। এবারে খোসাটা ছাড়িয়ে নিয়ে আমি গোল গোল করে কেটে নিলাম। আপনারা চাইলে যেভাবে শেপে আপনাদের পছন্দ আপনারা সেইভাবে কেটে নেবেন। এভাবে মূলনটা আমি জল দিয়ে 2-3 বার ধুয়ে নেব। এবারে কড়াই চাপিয়ে দিলাম। এবারে মূলনটা আমি সিদ্ধ করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতন জল আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে এবারে দিয়ে দেবো মূলনগুলো। এবার মূলনগুলো দিয়ে ভালো করে আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেবো। তার আগে ভালো করে একবার নেড়ে নিলাম। এবারে তার জন্য মূলনের জন্য রাখবে মশলা, তার জন্য নিয়ে নিলাম এখানে আদা। এখানে আদাটাকে থেতো করে নিয়েছি, পেস্ট বানাইনি। এবারে নিয়ে নিলাম রসুন, রসুনটাকেও আমি থেতো করে নেব। এবারে ঢাকাটা খুলে আমি একবার চেক করে নেব মূলনটা সিদ্ধ হয়েছে কি না। খুন্তির সাহায্যে একটু চেক করলে বুঝতে পারবেন যে ওটা সিদ্ধ হয়ে গেছে। এবারে যখন সেদ্ধ হয়ে গেছে মূলনটা, তখন আমি একটা ছাঁকনির সাহায্যে আমি এটাকে তুলে নিলাম। এবারে বাকি যে এক্সট্রা জলটা ছিল সেই জলটা আমি ফেলে দেব।
আবার একটা কড়াই চাপিয়ে দিলাম আর পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবারে তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পরে এখানে আমি ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। এবার জিরেটা যখন ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো যে থেতো করে রাখা আদা আর রসুন, সেটাকে ভালোভাবে লাল করে ভেজে নেব। এরপর দেবো ঝালের জন্য কাঁচা লঙ্কা আর কেটে রাখা পেঁয়াজ। ঝালটা আপনাদের পছন্দ মতন কম বেশি করে নেবেন। এবারে পেঁয়াজটা আমি লালচে বাদামি করে ভেজে নেব। এবারে টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট ছিল, সেই টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে আর একবার ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে থাকবো। তার মাঝখানে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এবারে ভালো করে গুঁড়ো মশলাটাকে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবারে মশলা থেকে তেল যখন ছেড়ে দিয়েছে আমার সেদ্ধ করে রাখা মুলনটা দিয়ে দিলাম। এবারে মশলা আর মুলনটাকে ভালোভাবে কষাতে হবে। কিছুক্ষণ মুলনটা কষানো হয়ে যাওয়ার পরে পরিমাণ মতন আমি লবণ দিয়ে দিলাম। হ্যাঁ, তবে এখানে খেয়াল রাখতে হবে সেদ্ধ করার সময় কিন্তু লবণ আমরা ব্যবহার করেছি, তাই আপনারা এখানে একবার টেস্ট করে লবণটা অ্যাড করবেন। এবারে দিয়ে দেবো ঢাকা। এবারে ঢাকাটা তুলে অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনারা যদি চান অবশ্যই অ্যাড করবেন, না যদি পছন্দ না করেন তাহলে না দিলেও চলবে। এবারে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আবার একবার নেড়ে নিলাম। এবারে পরিমাণ মতন জল দিয়ে ভালো করে একবার নেড়ে ঢাকা দিয়ে দেবো। দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। যদি আপনারা ট্রাই করেন তাহলে আমাকে কিন্তু তার ফিডব্যাক দিতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।